অন্ধকারের ভেতর থেকে কখনো কখনো এমন কিছু তাকিয়ে থাকে যাদের চোখ জ্বলে, যাদের চলাফেরা কোনো পরিচিত প্রাণীর মতো না। যারা এগুলোকে সামনে থেকে দেখেছে তারা সবাই এক কথা বলেছে, সেটা শুধু ভয় ছিল না, ছিল এমন এক অস্বস্তি যা ব্যাখ্যা করা যায় না। এগুলো কি ভুলভাবে দেখা কোনো বন্যপ্রাণী, নাকি নিখুঁতভাবে সাজানো কোনো কিছু, নাকি আরও অলৌকিক কিছু যা আমরা এতদিন দেখতে চাইনি? আজ আমরা এমনই কিছু অলৌকিক ঘটনার ভেতর ঢুকতে যাচ্ছি। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কারণ এখানে এমন কিছু রয়েছে যা দেখার পর আপনার চারপাশ আর আগের মতো লাগবে না।
গাছের পাশে নড়াচড়া করতে দেখা যায় কিছু একটা। প্রথম দেখায় সেটাকে কুকুর মনে হলেও পরের মুহূর্তেই অস্বস্তি শুরু হয়, কারণ এটি কুকুর নয়, পরিচিত কোনো প্রাণীও নয়, বিশেষ করে যেভাবে এটি চলছিল। পরে সেই ফুটেজ অনলাইনে ছড়িয়ে পড়লে অনেকেই বলতে শুরু করে এটা চুপাকাবরা হতে পারে।
ভিডিওতে দেখা যায় একটি ডগম্যান দুইটি জার্মান শেফার্ডের মুখোমুখি। যে গতি, যে শক্তি, তা কোনো সাধারণ প্রাণীর নয়। কুকুরগুলোর আচরণই ফুটেজটাকে আরও ভয়ঙ্কর করে তোলে। গোয়ালঘরের ভেতর আসলে কি ছিল? হরিণের মতো শরীর, কিন্তু পা অস্বাভাবিক লম্বা, মাকড়সার মতো। এটা যাই হোক, এটা পরিচিত কোনো প্রাণী নয় এবং এটি ঠান্ডা ভয়ের অনুভূতি জাগায়।
Easy. Oh, hey, whoa, wait.
Appalachian পাহাড়ে বিড়াল কানযুক্ত প্রাণী। একজন ব্রিটিশ ক্যাম্পার, কাঁপা হাতে ক্যামেরা। নিচু হয়ে বসে থাকা প্রাণীটির বিড়ালের মতো কান স্পষ্ট। এটি বুঝতে পেরেছে তাকে দেখা হচ্ছে, আর যেন কারোর জন্য অপেক্ষা করছে।
ভোরের আলো ঠিকমতো ফোটার আগেই রেডশোর বিচে জোয়ারে ভেসে আসা এক বিশাল মৃতদেহ। দেহটি পেঁচানো, চামড়া মোটা, ধূসরাভ। তিমি নয়, হাঙরও নয়। এর হাড় কোনো পরিচিত প্রজাতির সঙ্গে মিলছে না, আর বাতাসে ভাসছে একটি হালকা ধাতব গন্ধ।
Que bicho será que era isso aqui? O pessoal tá falando ali que é o chupacabra. Vocês já viram isso aqui?
ভোর হওয়ার ঠিক আগে একটি শান্ত খামার, গোয়ালঘরের পাশে ধীরে হাঁটছে একটি ঘোড়ার মতো প্রাণী, কিন্তু তার কাঁধ থেকে বেরিয়ে আছে বড় বড় ডানা, পাখির মতো কাঁপছে, ভাঁজ হচ্ছে। চারপাশে মুরগির ছুটোছুটি, নীরবতার ভেতর এক অজানা আতঙ্ক।
একটি ছোট ক্লিপ, কিন্তু প্রশ্ন অসংখ্য। আকাশে উড়ে যায় একটি অদ্ভুত আকৃতি, পাখির মতো নয়, চলনও স্বাভাবিক নয়। এক মুহূর্ত, তারপর অদৃশ্য।
হঠাৎ জানালার কাছে কিছু একটা নড়ে ওঠে। একটি প্রাণী ঘরের ভেতরে উঁকি দিচ্ছিল। পরের মুহূর্তেই চার পায়ে নেমে অন্ধকারে মিলিয়ে যায়। লোকটির বিশ্বাস, ওটা ছিল ডগম্যান।
পেছনের উঠোনে কাজ করার সময় দূরে কিছু একটা দৌড়ে যেতে দেখেন দুজন। আকারে বিশাল, স্বাভাবিক নয়। তারা দৌড়ে যায়, কিন্তু কিছুই নেই, না পায়ের ছাপ, না শব্দ, যেন কিছুই ঘটেনি। গভীর রাতে সিসি ক্যামেরায় ধরা পড়ে একটি অদ্ভুত প্রাণী। চুপিসারে কাছে আসে, কুকুর ঘেউ ঘেউ করতেই পিছিয়ে যায়, গেট টপকে অন্ধকারে মিলিয়ে যায়। লোমহীন দেহ, অস্বাভাবিক গঠন, কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন, ওটা সেখানে এসেছিল কেন? নির্জন রাস্তায় গভীর রাতে যা প্রথমে কায়োটি মনে হয়েছিল, সেটাই হঠাৎ গাড়ির উপর ঝাঁপিয়ে পড়ে। আঘাতের শক্তি, ভয়হীন আচরণ, সবকিছু অস্বাভাবিক। প্রাণীটির নড়াচড়ায় ছিল অদ্ভুত এক সচেতনতা, প্রায় মানব সদৃশ। মুহূর্তটি চালককে স্তব্ধ করে দেয়। এমন পরিস্থিতিতে আপনি কি করতেন?
মানুষের বসতি থেকে বহু দূরে একটি পরিত্যক্ত এলাকায় ধরা পড়ে অবিশ্বাস্য দৃশ্য। ক্যামেরার সামনে দিয়ে হেঁটে যায় এক শক্তিশালী পাখি সদৃশ প্রাণী। তার গঠন, তার চলাফেরা সবকিছু যেন প্রাচীন গ্রিফিনের গল্প থেকে উঠে আসা। ফুটেজটি এতটাই পরিষ্কার যে একে সহজে ভ্রম বলা যায় না।
বনের গভীরে একদল বন্ধু হাঁটছিল নিরিবিলি পথে। হঠাৎ তারা দেখতে পায় লম্বা কিছু একটা দাঁড়িয়ে আছে। উচ্চতা অস্বাভাবিক, মুখ ভয়ঙ্কর, আর দাঁতের মতো লম্বা কিছু স্পষ্ট দেখা যায়।
এই ফুটেজটি রেকর্ড করেছিলেন একজন নারী। কম আলোযুক্ত জায়গায় দাঁড়িয়েছিল একটি অন্ধকার লোমশ অবয়ব। এর মুখ স্পষ্ট নয়, কিন্তু যথেষ্ট অস্বস্তিকর।
Get out! Get out! Get the hell out of my house.
একজন নারী তার ঘরের ভেতর অস্বাভাবিক নড়াচড়া লক্ষ্য করেন। ভয় পেলেও তিনি পালাননি, বরং যিশুর নামে সেটিকে ধমক দেন এবং চলে যেতে বলেন। অবিশ্বাস্যভাবে প্রাণীটি শান্তভাবে তার বিড়ালগুলোর পাশ দিয়ে হেঁটে যায়।
Jesus' name I pray. I rebuke it in the name of the Lord.
একজন নিরাপত্তারক্ষীর ক্যামেরায় ধরা পড়ে একটি লোমশ প্রাণী ধীরে ধীরে ঘাসের ভেতর দিয়ে হাঁটছে। এটি আক্রমণাত্মক নয়, বরং আশ্চর্যরকম শান্ত। কিন্তু গভীর রাতে এমন কিছু দেখার অনুভূতি সহজে ভুলে যাওয়ার নয়।
Caramba! Cadê ele? Cadê ele? Ele tá me seguindo.
Video শুরু হওয়ার আগেই ভয়টা টের পাওয়া যায়। হঠাৎ টর্চের আলো পড়তেই গাড়ির ঠিক বাইরে একটি অবয়ব, অদ্ভুত, অস্বাভাবিক, অন্ধকারে যা দেখার কথা নয় ঠিক সেটাই।
Ele tá indo pra frente ali, ele tá indo pra frente ali, cara.
মধ্যরাতে শব্দ শুনে একজন নারী খামারে যান। অন্ধকারে দেখা যায় একটি প্রাণী একটি ভেড়াকে ধরে আছে। কয়েক সেকেন্ড নড়াচড়া নেই, তারপর হঠাৎ প্রাণীটি অন্ধকারে মিলিয়ে যায়।
ভিডিওতে দেখা যায় একটি রহস্যময় প্রাণী নিচু জায়গা থেকে বেরিয়ে এসে হঠাৎ করেই ফাঁকা মাঠ পেরিয়ে দৌড়ে যায়। মনে হয় যেন সে পালাতে চাইছে। এর শরীরের গঠন দর্শকদের বিভ্রান্ত করে দেয়। কেউ বলে চুপাকাবরা, কেউ বলে বিকৃত ঘোড়া।
Onde tá meus frangos, minhas galinhas?
জঙ্গলের ভেতর দিয়ে গাড়ি চালানোর সময় একজন মানুষ হঠাৎ ব্রেক চাপতে বাধ্য হন। রাস্তার মাঝখানে দাঁড়িয়েছিল এমন কিছু যা কোনো পরিচিত প্রাণীর মতো নয়। এর চলাফেরা অস্বাভাবিক, অস্বস্তিকর। কখনো থেমে যাচ্ছে, কখনো আবার অদ্ভুত ভঙ্গিতে নড়ছে।
গভীর রাতে ফাঁকা রাস্তা, হঠাৎ হেডলাইটের আলোয় সামনে দিয়ে পার হয় এক বিশাল লোমশ অবয়ব। চালক জোরে ব্রেক চাপেন, প্রাণীটি বনের ভেতরে মিলিয়ে যায়। কয়েক সেকেন্ড নীরবতা। রাস্তা আর আগের মতো থাকে না। আজ এই পর্যন্তই। সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, পরের বার আবার দেখা হবে।